Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ দেখতে দেখতে চলেই এলো সেই দিন, বাড়িতে আবার ফিরে যাওয়ার দিন, বাড়ি ছেড়ে আবার চলো কি আর করবো, যেতে তো হবেই, কাজ তো আবার শুরু করতেই হবে।
খুব খুশি
তো এই ছেড়ে যাওয়াটা, আসার আগে যেভাবে আনন্দ থাকে, আর যাওয়ার দুদিন আগে থেকেই পুরো মনটা একটু কেমন কেমন হয়ে যায়।
আমি খুব খুশি।
কারণ
I am very happy.
কেন
বাড়ি যাচ্ছি।
ছেলে খুব খুশি, ও বাড়ি যাচ্ছে। সত্যি কথা বলতে ওর পড়াশোনা মানে স্কুল টুল স্টার্ট হয়ে গেছে, তো ও একটু এই হচ্ছে, অনেক দিন থেকে তাড়া লাগাচ্ছে, কারণ ওর আর ভালো লাগছে না, পড়া টড়াগুলো মানে চালু হয়ে গেছে। আর ইলেভেনের সিলেবাস তো জানেন, মানে খুব বেশ প্রচুর সিলেবাস আছে, তো সেই জন্য অনেকটা গ্যাপ হয়ে গেছে ওর। আর এরকম সময় এরকম থাকলে কি হয়, ওর এতদিন ওখানে মানে তিনটে বছর ওখানে ক্লাস করছে, এই চার চার নম্বরে পড়লো, তো মানে প্রথম দিন ওর খুব ওটাই আফসোস, প্রথম দিন ও স্কুলে থাকতে পারে না প্রেজেন্ট। প্রথম দিন এখানে থাকি, আর মানে এই মানে নীলের জন্য এই সময়টা আমাকে এখানে থাকতেই হয়, তো ওই কারণের জন্য প্রথম দিনটা মিস হয়ে যায় স্কুলে। ও মানে আসার থেকেই বলছে আগে থেকেই বাড়িতে, আর এবারে তো স্কুল স্টার্ট হয়ে গেছে বলে সে থেকেই ছটফট করছে যাওয়ার জন্য, ওই জন্য বলছে আমি খুব হ্যাপি চলে যাব। চলো আবার দেখা যাক কবে কি আবার আসা হয়, মন খারাপ নিয়েই তো এগোতে হবে। তো তবে একটা দিকে যে মা যাচ্ছে সাথে, অতটা হবে না। চাটা করি এবার, চাটা খাওয়া হোক, স্নান পুজো টুজো সব হয়ে গেছে, শুধু এবার চাটা চলে এসেছি মায়েদের এখানে। এখানে সব দেখা টাখার পর্ব এখনো চলছে। আর মানে পাশের সব কাকিমা বৌদি আরে সব যা জিনিস দিয়েছে দেখেই মাথা খারাপ। তো আমার ছেলে বলছে যে যে জিনিস দিতে আসবে সবাই যাবে স্টেশনে তুলতে, আমরা কিছু তুলতে পারবো না জিনিসটা। কুমড়ো দিয়ে গেছে, এই ছোট আলু ছেলেটা ভালোবাসে বলে এখানে আলু, আর এখানে এই যে কুমড়ো ডাঁটা, ওখানে এঁচোড়, দুনিয়া ভরের জিনিস শুধু দিয়ে যাচ্ছে। চাল দিয়েছে কাকিমা আবার, তো নিয়ে যেতে কষ্ট হয় ঠিকই, কিন্তু মানে এগুলো ভালো লাগে। তো এই যে জিনিসগুলো নিয়ে যেতে কষ্ট হবে ঠিকই, কিন্তু এই যে মানে সবাই যে ভালোবাসে দেয়াটা জিনিসটা, এটাই অনেক ভালো লাগে, এটা আলাদা রকম একটা আনন্দ লাগে। তো মানে জিনিস তো সবই পাওয়া যায়, কিন্তু তবুও এই জিনিসগুলোর মধ্যে একটা ভালোবাসা আন্তরিকতা জড়িয়ে থাকে, তো এই জিনিসগুলো একটা অন্যরকম হয়, কষ্ট হলেও তাই ইচ্ছা করে নিয়েই যাই। তো চলো এবার সবার সঙ্গে একটু দেখা করে আসি, করে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খাবার নিয়ে যাওয়ার তোড়জোড় চলছে, কারণ মানে আজকে তো শনিবার, তো আজকে রাস্তায় তো কোথায় খাবো, খাওয়া হবে না। আর আমাদের মানে এমনই হয়, মানে ভেজাই ভেজের দিনেই আমরা ট্রেন সফর হয়। আসার দিনেও এসেছিলাম বৃহস্পতিবার, আর আজকে স্যাটারডে শনিবার, তো এরকমই হয় আমাদের, মানে হয় শনিবার নয় বৃহস্পতিবারই আমাদের ট্রেন সফর হয়। ওই কারণের জন্য একটু খাবার বানিয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে আগে আবার খাবার রেডি করতে বসে গেছি। একটু আলু ওই চচ্চড়ি মতো করে নেবো আর পরোটা। এই দেড়টা মতো বাজে, তো ব্যাগ ট্যাগ সমস্ত কমপ্লিট হয়ে গেছে গোছানা, টুকটাক আর এদিক ওদিক কী আছে একবার শুধু চেক করে নিলেই হয়ে যাবে। বাকি তোমার আর একটা সব থেকে মানে কি বলবো, মানে একটা মানে ভগবান এমনের একটা এ দেখো, মানে আসার দিনেও তাই হয়েছিল, আমাদের টিকিট তো কনফার্ম ছিল না, ওয়েট আসার দিন ওয়েটিং লিস্ট ছিল, আর যাওয়ার টিকিটটা ছিল আর এসি। তো আসার সময় তোমরা দেখে শুনেছ যে ওয়েটিং লিস্টটা তোমার মানে কনফার্ম তো হলেও লাস্টে, তো কনফার্ম হয়েও সিটগুলো এত সুন্দর পড়েছিল, মানে দুটো লোয়ার পড়েছিল আর একটা মিডিল পড়েছিল। ভাগ্যচক্রে দেখো এমন, আজকেও তাই ভাবছি, মানে লাগেজ তো প্রচুর হয়ে যাচ্ছে, মা তো ওখানে প্রচুর ব্যাগ করেছে, কিন্তু ভাগ্য এমন দেখো, মানে আজকেও দুটো লোয়ার পড়েছে একটা মিডিল পড়েছে, মানে এরকম মানে ভাবা যায় না, ভগবানের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব নয়, সত্যি ভগবান আছে বলেই এটা সম্ভব। চলো, যে টিকিটও মানে চার্ট প্রিপেয়ার্ড হয়ে গেছে, এই মেসেজ এলো, তো ভালোই হলো টিকিট। হ্যাঁ কী হলো, চলো ছেলেটা যাচ্ছে। ফাইনালি পুরো রেডি, পাঁচটা মতো বাজে, তো চলেই এলো টাইম, যেতে তো হবেই। তো লাগেজ এখানে সব রেডি, মানে কিছুটা লাগেজ এখানে আছে, কিছুটা লাগেজ মায়ের ওখানে, মায়ের ওখানেই তো বেশি লাগেজ, আমার এখানে বেশি লাগেজ না, মায়ের ওখানেই প্রচুর লাগেজ আছে। তো মা একবারে টোটো করে লাগেজ নিয়ে এখানে আসবে, একবারে ওখান থেকে উঠবো। মানে এই টাইমটা কেমন একটা যেন হয়। চলো এবার সবার সঙ্গে একটু দেখা টাকা করে নিই, পাঁচটা বাজে, সাড়ে পাঁচটায় তো গাড়ি আসবে, তো দেখা করতে করতে টাইম হয়েই যাবে। তো চলেই এলো সেই টাইম, মাও চলে এসেছে সমস্ত কিছু নিয়ে। আর এই যে আবার চাবি লাগানোর পর্ব, তো ভালো লাগে না এই সময়টা। আর দেখো বাড়ির সবাই আসে, এই মানে এটা এমন সবাই আসে, মানে টোটোর কাছে কেউ বাকি থাকে না। তো বাবা মা ননদ সবাই যাবে, ওরা মানে ননদ বাড়ি চলে যাবে, তো ওখান থেকে ওই জন্য ওরাও যাবে বাগনান পর্যন্ত, স্টেশনে ওরা থাকবে, আমাদের আমাদের ট্রেন ছেড়ে গেলে তারপরে ওরা চলে আসবে।
দশটা এগারোটা, এইটা আমি এইটা নিয়ে এগারোটা। দেখে না একবার ভালো। পৌঁছে গেছি আমরা স্টেশনে। তো বাগনান স্টেশনে দীঘা থেকে ট্রেনটা আসবে, তো ওই জন্য স্টেশনে পৌঁছে গেছি। সেখানে বাগনানের টাইম হচ্ছে আটটা, তো এখনও তো অনেক দেরি, তো ওই কারণে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি থেকে সব এই যে দিতে এসেছে, এই যে একটা বাঁদরা ননদের ছেলে, আর এদিকে শাশুড়ি মা, ননদ, এদিকে বাবা সবাই এসেছে দিতে। তো ট্রেনের তো এখনও অনেক টাইম, তো অনেকক্ষণই একটু ওয়েট করতে হবে। তো চলো দেখা যাক কখন কি ট্রেন আসে। চলো ওয়েট করি, একটু তাড়াতাড়ি হাতে নিয়েই চলে এলাম, কারণ কোথায় কি এখন আটকে যাবো রাস্তায়, তার থেকে টাইম নিয়ে এসে আগে থেকে দাঁড়ানো ভালো। আমরা তো সিটে বসে পড়েছি, কিন্তু মানে ওঠার সময়টা অত লোক আসলেও কষ্ট হয়েছে প্রচুর, কারণ আমরা মানে ছেলেটা দেখছিল যে ফোনে দেখেছে যে সামনে ইঞ্জিন, মানে ইঞ্জিনের পরেই আমাদের এসি কামরাটা ছিল, কিন্তু ওটা উল্টো দিকে হয়ে গেছে, মানে একদম লাস্ট, আর আমরা প্রথমেই উঠেছি। তো এতগুলো বগি পার হয়ে আসতেই খুব সমস্যা হয়ে গেছে, কারণ এত এমনি খালি হাত থাকলে এত অসুবিধা হতো না, ব্যাগ যেহেতু এত লাগেজ ছিল সেই জন্য সমস্যাটা একটু বেশিই হয়েছে। তো যা হোক পৌঁছে গেছি। তো তো হাওড়া ঢোকেনি এখনো। আমাদের এসি কামরা। কষ্ট হয়েছে সব থেকে ছেলেটার, মুখ ফুক একবারে শুকনো হয়ে গেছে, কারণ ব্যাগ ব্যাগ ওকেই বেশি বইতে হয়েছে। একজন ব্যাগ ভর্তি করেছে কিন্তু বইতে হয়নি কিছু, আরামসেই এসেছে পুরো একদম,
তা সত্যি এবারে আরামসে আরামসেই এসেছি, ব্যাগ বইতে হয়নি,
কোনো কিছু ব্যাগ বইতে হয়নি। বাড়ি ব্যাগ এক করে ব্যাগ ভরেছে কিন্তু কিছু ব্যাগ বইতে হয় না, একদম আরামসে এসেছে।
ব্যাগ বইতে হয়নি, আরামসে। খোকন একদম বাড়ির ভেতর থেকে সব ব্যাগ নিয়ে চলে এসেছে। আমি আজকে আর হ্যাঁ ব্যাগ খালি ওইটা ওইটুকুনি।
দেখছি। চলো হাওড়ায় ট্রেনটা ঢুকলে একটু খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়তে হবে এবার। আর আমাদের ট্রেন এবার এনজিপি ঢুকবে, আর তার আগে দেখো চা বাগান আর চা বাগান, এই সবুজ চা বাগানগুলো দেখলেই না মন ভরে যায়, দারুণ লাগে এই চা দুপাশে চা বাগান দেখতে। চা বাগানের সাথে সাথে আছে ভুট্টার ক্ষেত আর হচ্ছে আনারস। এত আনারস চাষ হয় এখানে, প্রচুর আনারস এখানে, মানে মানে আনারসের টাইমে না মানে দশ টাকাতেও আনারস বিক্রি হয় এখানে, আমি দেখেছি। তো এত আনারস চাষ হয়, প্রচুর আনারস।
তো পৌঁছে গেছি আমরা এনজিপি। এই যে এই নামলাম, মানে এত তাড়াতাড়ি এইভাবে পৌঁছে যাবো ভাবতে পারিনি। তো ট্রেনটা অন্য লাইন দিয়ে এসেছে, তো ভালোই হয়েছে তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো কাল থেকে তো ভিডিওটা কন্টিনিউ চলছে, ভিডিওটা এখনো পর্যন্ত শেষ করা হয়নি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
নে দেখ তুলি দেখ।